জালিমের জন্য কোন সাহায্য নাই বরং দুনিয়ায় যারা জুলুম করে তাদের ক্ষমতা বেশি দিন থাকে না ফেরাউন বেশি দিন থাকে নাই থাকছে নমরুদ বেশি দিন থাকে নাই থাকছে থাকতে পারে যারা দুনিয়াতে রক্ত ঝরায় এরা থাকতে পারে বরং যাদের রক্ত ঝরে তাদেরকে আল্লাহ বিজয় দিয়ে দেয় আর যারা রক্ত ঝরায় এদের শেষ রক্ষাও হয় না এরা জান নিয়ে পালাবার সুযোগ পায় না বলেন এই জন্য পরীক্ষা আসলে মুমিন ভয় পাবে মুমিনের হৃদয়ে ভয় আছে কার চিল্লায় বলেন আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে সেদিন ইব্রাহিম একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন একটার পর একটা পরীক্ষায় আল্লাহ ফেলেছেন কিন্তু এই পরীক্ষায় তিনি গোল্ডেনে প্লাস সুবহানাল্লাহ বলেন রব্বুল আলামিন বলেন ওয়া ইয বাতালা ইব্রাহিমা ও লা ইন নি যা আমি ও খালিল একটার পর একটা পরীক্ষা আমি তোমার জীবনে নিয়েছি বিশ্বনবীরে বললেন আমা ইব্রাহিমের পর একটার পর একটা পরীক্ষা আমি নিয়েছি ইব্রাহিম প্রতিটা পরীক্ষায় পাস আর খুশি হয়ে আমি বললাম ইব্রাহিম আমি তোমার নেতা বানিয়ে দিলা আল্লাহ ফুড সেদ আ ইব্রাহিম ইন স্যাম ফ্যাস্ট অ্যান্ড ট্রায়ালস সৈতেন ইব্রাহিম